আমার নেতা তারেক রহমান বলছেন, প্রত্যেক পরিবারে 15 দিনের খাওয়া বিনামূল্যে দেওয়া হবে। শুনেন, আপনার অধিকার সম্বন্ধে আপনি না জানলে আমি এমপি না মন্ত্রী হইলে আপনার লাভ হবে না। 24 নম্বর, যাদের হাতে বই আছে খুলে দেখেন, 24 নম্বর দফা। 24 নম্বর বলছে নারীর মর্যাদা, সুরক্ষা ও ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে। নারীর ক্ষমতায়ন নিশ্চিত করার লক্ষ্যে, মানে নারীর যেটা ক্ষমতা আছে এটা কিভাবে নিশ্চিত হবে, মুখে বললে তো হবে না। সুনির্দিষ্ট কর্মসূচি আমার নেতা তারেক রহমান গ্রহণ করেছেন। জাতীয় সংসদ সহ জনপ্রতিনিধি নির্বাচনে মনোনয়ন ক্ষেত্রে ক্রমবর্ধমান হারে নারীদের অংশগ্রহণ করা হবে। স্থানীয় সরকার ব্যবস্থায় নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধির পদক্ষেপ নেওয়া হবে। পরিবার, সমাজ ও কর্মক্ষেত্রে নারীর মত প্রকাশ, প্রাপ্য মর্যাদা, স্বনির্ভরতা উন্নয়নের জন্য সহায়ক কার্যক্রম গ্রহণ করা হবে। এরপরে বলছি, যেমন ধরেন আপনারা যারা মেম্বার হন, এখন মহিলারা মেম্বার হন না, আপনাদের মেম্বার বলে, সত্য কথা বলেন তো, বলেন। ওই মেম্বার বলে স্বামী আসেনি এখানে, মেম্বার স্বামী আসেনি একজন, হেরে তো মেম্বার, আপনারা খালিকে দস্তখত দাও, ঠিক না বলেন না? আমি মিথ্যা কথা বললে বলেন, তাহলে আপনি ক্ষমতায়ন হইল কিভাবে? আপনি যদি জানেন আপনার ক্ষমতা আছে, ঠিক আছে, উনি স্বামী মানুষ, অন্য কাজ করুক না, উনি খালি বড় বলবে দস্তখত দেন, দস্তখত দেন, উনি মেম্বার। উনি ডিসির কাছে গেলে উনি, এমপির কাছে গেলে উনি, চেয়ারম্যানের কাছে গেলে উনি, বোর্ড অফিসে উনি, তা আপনার লাভ হইল কি? আপনার 100 সিট দিল কি লাভ? সেই জন্য আপনার ক্ষমতাটা আপনি বুঝতে হবে যে ভাই তুমি আমার স্বামী, তুমি অন্য একটা কাজ করো না, কোনো কাজ নাহলে সিএনজি চালাও ভাই, সিএনজি চালালে 500 টাকা আসবে, 500 টাকা হলে 15,000 টাকা, লজ্জা নাই তো? নিজের কাজ নিজে করতে কি লজ্জা আছে? আলু বিক্রি করো, মাছ বিক্রি করো, লন্ড্রির কাজ করো, অসুবিধা কি? নিজের কাজ নিজে করতে কোনো লজ্জা নাই, কিন্তু আমাদের সমাজে কিন্তু এখনোই লজ্জা। সেই কারণে আমার নেতা বলছেন, এই এখানে এক দফার মধ্যে নারীদেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। ফ্যামিলি কার্ড কি আপনারা কি জানেন? ফ্যামিলি কার্ড কি? না, জানেন না। ফ্যামিলি কার্ড হলো এই যে আপনাদের ভোটার আইডি কার্ড পাইছেন না, একটা হাতের ছাপ দিচ্ছেন না, আঙ্গুলের ছাপ, এরকম করে আপনাদেরকে নিজের নাম, স্বামীর নাম, ঠিকানা, বয়স, আপনার পরিবারের সদস্য, এসব এই কার্ডের মধ্যে লেখা থাকবে। যখনই এটা কম্পিউটারে ঢুকাই দিবে, আজকে ভাসিয়ে উঠবে রহিমা বেগম, পিতা আব্দুল কাদের, স্বামীর নাম তোফায়েল আহমেদ, বয়স এত, অমুক ওয়ার্ড, অমুক বাড়ি, ছেলে সন্তান এত, মোট পরিবার এত। আমার নেতা তারেক রহমান বলছেন প্রত্যেক পরিবারে 15 দিনের খাওয়া বিনামূল্যে দেওয়া হবে। কথা বুঝছেন নাকি? 15 দিনের খাওয়া প্রতি পরিবারে কজন করে দিবে? 5 জন। কজন করে দিবে? আমারা কতজন করে দিবে? 5 জন। এই যে ফ্যামিলি কার্ড দিবে, প্রতি পরিবারে 5 জন, 15 দিনের খাওয়া দেওয়া হবে। এখন এটা কোন নামে আসবে? এই কার্ডটা কার নামে হবে? আমার নেতা বলছেন এই কার্ডটা হবে ঘরের মহিলা আম্মার নামে এই কার্ডটা হবে, মানে যিনি স্ত্রী, স্বামীর নামে হবে না, স্ত্রীর নামে এই কার্ডটা হবে। আপনি এই কার্ডটা নিয়ে নিকটস্থ বাজারে যাবেন, যেখানে গভর্নমেন্টের ঘর থাকবে সেখানে কার্ডটা দিবেন। 15 দিনে চাল, ডাল, আটা, রুটি, পেঁয়াজ, হলুদ, মরিচ, নিত্য প্রয়োজন যা লাগে, মাছ মাংস না, কারণ আমরা গরিব মানুষ ভাই, আমাদের ডাল চাল আলু হলে তো হয় নাকি? এই 15 দিনের খাওয়া দিবে, আপনি নিয়ে আসবেন। এটা কোন নামে হবে? আমার কার নামে হবে কার্ড? আপনাদের নামে হবে। এই যদি আপনার নামে হয়, যদি আপনার স্বামী আপনার বলে তুই চলে যা, বলে না আমাদের দেশে দেখেন 3-4 বাচ্চা হওয়ার পর কথার লগে রাগ হইলে তুই দেখা তোর বাপের বাড়ি, বা বাপের বাড়ি কেউ আসো আসো, কি জন্য? ওই যে 15 দিনের খানা আসো তো। হ্যাঁ, ঠিক বলছি না ঠিক বলছি? কারণ মাল তো আপনার পকেটে, হে কার্ড নিলে তো হবে না, ছবি উঠতে হবে আপনার। এখন দিদার মেয়ে যদি তার বরে তুই বলে আসসালামু আলাইকুম, গেলাম দিদার সাহেব, বলে না যাই না যাই না, ফুলাম মেয়ে যাই এ আম্মা আম্মা নামুর রাখি যাই না, আব্বার মাথা গরম হয়ে গেছে আজকে, বাজারে গন্ডগোল হয়েছে, বুঝেন না আপনি? অর্থাৎ আমরা ঝগড়া করতে বলি না, আমরা বলছি নারীর যে ক্ষমতায়ন, নারীর যে মর্যাদা, আমরা মেম্বারশিপ দিয়ে দেখছি তোরা ভাই, হয় না তো? সেটাও এমপি বানায় দেখছি, মহিলা এমপি। হ্যাঁ হ্যাঁ, না না, যে সংসদে বলো না স্পিকারে এই পক্ষে আছেন মহিলা সবগুলি, হ্যাঁ, এই এটার বিরুদ্ধে আছেন না, মানে ওনার যে একটা বক্তব্য ওটা উনি বলতে পারেন না। সেই কারণে আমার নেতা বলছেন আমার মা বোনদের নামে একটা ফ্যামিলি কার্ড দিবেন, যেটার মালিক উনি হবেন। দ্বিতীয় কথা হলো যে আপনারা কি আমার কথা বুঝেন পিছনে যারা আছেন? হ্যাঁ, আচ্ছা দেখেন, আমার আম্মারা যখন অসুস্থ হন আপনারা আপনারা কি ডাক্তারের কাছে যেতে অনেক ঘোরাঘুরি হয় না? কিন্তু আমাদের ভাইরা যারা, এরা তো পট করে খায় রাখ যায়, একটু মাথা ব্যথা করলে ডাক্তার সাহেব দেন তো একটা নোভালজিন দিয়া দেয়, একটু একটু প্রেশার মাইপা দেয়, কিন্তু মারাতে ইচ্ছা করলে যাইতে হয় না। আপনি করম ফেলে যাইতে হলে তো বাচ্চা পাক করে যেতে হয়, লক্ষ্মীপুর গেলে কারো একজনের রাখি যেতে হয়, ঠিক না? যদি আরো বড় রোগ হয় তাহলে তো আপনার যাওয়ার উপায়। একটা হলো পয়সার অসুবিধা, আর একটা হলো ঘরের কাজ যেহেতু মা বোনরা করতে হয়। বেটা মানুষ আমরা টাকা কামাই করে আনি, ঠিক আছে, কিন্তু আমার সন্তানটা যদি রাগ করেই ভাত না খায়, আমি বেটা মানুষ ভাত খায় ঘুমাই যাই। কিন্তু খেয়াল করে দেখেন, মা কিন্তু ঘুমাইতে পারে না যে পোলাটারে মারছে, পোলাটারে যে মারলো, পোলাটা তো ভাত না খায় ঘুমাই গেছে, বা বাপে মারছে কিন্তু, বা মাই মারছে, পোলা যে কান্দা ঘুমাই গেছে গা, মা কিন্তু আর ভাত খাইতে পারে না। আমি ঠিক বলছি না ব্যাঠিক বলছি? সেজন্য আমার নেতা বলছেন মা বোনদের, পুরুষদেরও করা হবে, কিন্তু আগে দেওয়া হবে মা বোনদেরকে। সেটা হলো ন্যাশনাল হেলথ কার্ড, জাতীয় স্বাস্থ্য কার্ড। ওই আপনার ওই কার্ডের মধ্যে এটাও ঢুকাই দিবে, ওই আপনার নাম ঠিকানা তো আছেই, শুধুমাত্র আর একটা চিপস ঢুকাই দিবেন, না এত কার্ড আপনি কেমনে রাখবেন, কার্ড তো হারাই ফেলবেন। ওই কার্ডের মধ্যে ঢুকাই দিবে যে আপনি শুধু ইন্স্যুরেন্সের টাকা দিবেন মাসে 10 টাকা কিংবা 20 টাকা। একটা মা, আপনি যদি আপনার চিকিৎসাটার নিশ্চয়তা পান, 10 টাকা 20 টাকা জমা দিতে তো মাসে কোনো অসুবিধা নেই, আছে নাকি? আমার নেতা তারেক রহমান বলছেন যে আপনাদেরকে এই ন্যাশনাল হেলথ কার্ড দেওয়া হবে এবং বিনা পয়সায় চিকিৎসা করা হবে। প্রথম যাবেন সরকারি হাসপাতালে, এখানে যদি না হয় নোয়াখালী হাসপাতালে, ওখানে না হলে রাজধানী হাসপাতালে আপনাকে নেওয়া হবে। ঔষধ এবং চিকিৎসা, শুধু ভাড়াটা আপনারা দিবেন। ওই কার্ড দেখালেই আপনার হবে, আপনার ছবি চলে আসবে, নাম চলে আসবে, রোগ নির্ণয় হয়ে যাবে। এটাকে বলে ন্যাশনাল হেলথ কার্ড, জাতীয় স্বাস্থ্য কার্ড। বাংলা হলো জাতীয় স্বাস্থ্য কার্ড আপনাকে দেওয়া হবে। আমি এই দুইটা শুধু আপনাদের কাছে শুনালাম। আমি শুধু বলতে চাই আপনাদেরকে, আমরা একটা নতুন বাংলাদেশ চাই, একটা বৈষম্যবিহীন বাংলাদেশ চাই, আমরা একটা হকের বাংলাদেশ চাই, আমরা একটা ইনসাফের বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে আমার মা বোন, আমার ভাইয়েরা, আমার চাচারা, আমার বাবারা যার যার অধিকার নিয়ে শেষে থাকবে। আমরা যেন কেউ কারোর প্রতি জুলুম না করতে পারি, কেউ কারোর প্রতি অন্যায় না করতে পারি, সেরকম বাংলাদেশ আমরা চাই।